নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদেরকে কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি করে দেখাবো। তার সাথে দেখাবো কিভাবে কচুর শাক রান্না করলে গলা একদম ধরবে না বা গলা চুলকাবে না। তার জন্য থাকছে টিপস। তাই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। এখানে আমি বাজার থেকে কচুর শাক কিনে এনেছিলাম, সেই কচুর শাকগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এভাবে আমি রেখে দিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়েছি। জল দিয়ে এবারে আমি কচুর শাকগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এখানে আমি আর জলের ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প পরিমাণে জলের ব্যবহার করতে পারেন। এবারে আমি দুটো আম পাতা নিয়ে নিয়েছি, আম পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর আম পাতাগুলো ছিঁড়ে এভাবে কচুর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কচুর শাকের সাথে আম পাতাটাও কিন্তু সেদ্ধ করে নেব। এর ফলে কি হবে, কচুর শাক যখন আমরা রান্না করব তাহলে কিন্তু গলা ধরবে না বা গাল ধরবে না। এরপরে কিছুক্ষণ কচুর শাকটা আমি সেদ্ধ হতে দিয়েছি। কচুর শাকটা যখন সেদ্ধ হয়ে এসছে তখন যে আম পাতাগুলো আমি দিয়েছিলাম, আম পাতাগুলো এভাবে তুলে তুলে ফেলে দিচ্ছি। এই আম পাতাগুলো কিন্তু আমি আর রান্নায় ব্যবহার করব না। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কাতলা মাছের মাথাটা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু ভালো করে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মাথাগুলো এভাবে লাল লাল করে ভালো করে ভাজতে হবে, যেহেতু কাতলা মাছের মাথা সেক্ষেত্রে কিন্তু একটা আষ্টে গন্ধ ছাড়ে, সেদিকটা কিন্তু খেয়াল রেখে মাথাগুলো এভাবে লাল লাল করে ভাজতে হবে। তো মাথাগুলো কিন্তু এভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে বা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এদিকে আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেওয়ার পরে আমি একটু হালকা হাতে নেড়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোনোর পরে এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুনের পেস্ট। এবারে আদা রসুন দিয়ে আরও একটু কিছুক্ষণ ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবারে যখন কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পোড়া না লেগে যায়। এবারে ভালো করে আরও কিছুক্ষণ মশলাটার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা, মানে যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম। এবারে আমি মাছের মাথাটা ভালো করে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু। এবারে ভালো করে মাছের মাথা আর কচু আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর কচু কিন্তু রান্না করার সময় বেশ ঘন ঘন এভাবে নাড়তে হবে যাতে কড়াইয়ের তলা থেকে লেগে না যায়। এবারে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নিচ্ছি। জলটা যতক্ষণে না শুকাবে ততক্ষণ কিন্তু একটু ধৈর্য সহকারে নাড়তে হবে। এবারে মাঝখানে আমি একটু চিনির ব্যবহার করেছি, কেননা কচুর শাক একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশ মন্দ হয় না। এবারে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। কচুর শাকের জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর দেখে আশা করি বোঝাই যাচ্ছে যে কচুর শাকটা দেখতেও কিন্তু ভালো লাগছে আর খেতে কিন্তু খুবই লোভনীয় হয়। এবারে আমার রান্নাটা হয়ে গেছে, এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করতে একদম ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরের দিন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।